ওই যে দূরে যে মোটরসাইকেলটা দেখা যাচ্ছে তার ভিতরের বাউন্ডারিতে পুরোটাই আমের গাছ। এবার কিন্তু নাড়ু বাড়িতে গিয়ে রাতের বেলাও ছিলাম, পরদিন অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম এবং যে আমের বাগানের কথা বললাম এটি আমার মামা শ্বশুরদের। প্রতি বছর আমের সিজনে এখান থেকে আমার মামা মামিরা আদর করে আমাদের জন্য অনেকগুলো আম পাঠিয়ে দেয়। আপনারা অনেকেই জানেন রাজশাহী, নওগাঁ এইসব এলাকা আমের জন্য কতটা বিখ্যাত। আমার তিন মামার মধ্যে ছোট মামা ভীষণ আদর করে এই গাছগুলো লাগিয়েছে এবং অলরেডি এখানে আম ধরেছে। আমের সাইজ দেখে হয়তো বুঝতে পারছেন না, এগুলো আসলে আমরুপলির গাছ এবং গাছগুলোর সাইজ সাধারণত এরকম হয়েছে। এবার গাছগুলোতে দেখছি আল্লাহর রহমতে অনেক আম ধরেছে। ইনশাল্লাহ আমের ফলনও এবার অনেক ভালো হবে আশা করা যায়। আমরা উত্তরবঙ্গের মানুষরা কিন্তু আমকে খুব বেশি ভালোবাসি এবং আমার মনে হয় কম বেশি বাংলাদেশের সবারই আম খুবই পছন্দের একটি ফল। তাছাড়া পাশে এরকম আরেকটি বাগানের মতো জায়গা আছে যেখানে আরও গাছ লাগানোর পরিকল্পনা আছে এবং এই বাসাকে কেন্দ্র করে আশেপাশে অনেক রকমের বাঁশঝাড় গড়ে উঠেছে। আছে নারকেল গাছ এবং বেশ কিছু কলা গাছ। দূরে দেখা যাচ্ছে অনেকগুলো বেল ঝুলছে বেল গাছে। হঠাৎ করে বাগানের এক কর্নারে দেখতে পেলাম গিমা শাক ধরেছে। তো গিমা শাক আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ, জন্য বাসায় নিয়ে চলে আসলাম। এই পলি অঞ্চলটিতে গড়ে ওঠে বিভিন্ন রকমের গাছ। তো একটা কর্নার থেকে আমার বর আখ বা কুষার তুলে নিয়ে চলে আসলো এবং এটি আজকে আমরা সবাই মিলে খাবো। তার আগে একটু দেখিয়ে দিই আমার ছোট্ট সোনা বাড়িতে গিয়ে আরও কি কি করেছে। কাদামাটি সব এক জায়গায় করে সে মন প্রাণ খুলে খেলেছে এবং আমিও ওকে আটকাইনি কোনো কিছুতেই। এবার যেন বাড়িতে গিয়ে ওকে ওর মতো করে খেলতে ছেড়ে দিয়েছিলাম এবং মাশাল্লাহ আমার বাবু এবার অনেক এনজয় করেছে। থাক না ছুটির কিছুদিন নিজের মতো, ঢাকায় গেলে আবার তো সেই বন্দি জীবনই শুরু হয়ে যাবে। আমিও বা কম কিসে, আমি কিন্তু মাটিতে ঘর কেটে কিতকিত খেলেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কিতকিত খেলার ঘর দাগানো আছে। আর এই তো খোলা জানালা। এখনকার আধুনিক দালানকোটা বাসাগুলোতে যতই থাই গ্লাস দিয়ে জানালা বানানো হোক না কেন, আমার আজীবন পছন্দ খোলা জানালা, যেখান দিয়ে হু হু করে বাতাস এবং আলো যাওয়া আসার সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে নিজেকে রিফ্রেশ করার। আমাদেরকে কেন্দ্র করে আরও সব ভাই বোনরা চলে আসলো এবং মামার বাড়ি থেকে তো একটা রাজকীয় খাবারের আয়োজন থাকেই বরাবর। আনন্দ উৎসবকে কে কীভাবে দেখেন জানি না ভাই, আমার তো পছন্দ সকল আত্মীয় স্বজনের গ্যাদারিং, সেটা যে বাড়িরই হোক না কেন, নানির বাড়ি হোক, দাদির বাড়ি হোক, নিজের বাড়ি কিংবা শ্বশুর বাড়ি, আত্মীয় স্বজনকে কাছে পেলেই আমি যেন পৃথিবীর সকল আনন্দ পাই। তবে এবারের আনন্দ মনে হয় একটু বেশিই হয়ে গেছে, জানি না পরবর্তী ঈদে আবার এরকম আনন্দ করতে পারবো কিনা। আর যেহেতু লম্বা ছুটি পেয়েছি, পুরো ছুটিটা আমি কাজে লাগিয়ে তবেই নিজের গন্তব্যে পৌঁছাবো। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।